পাঁচশো চোদ্দ নম্বর শব্দ মুসিবাতুন। মুসিবাতুন শব্দের অর্থ হলো বিপদ বা মুসিবত। মুসিবাতুন শব্দের অর্থ হলো বিপদ বা মুসিবত। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন প্রেমী বন্ধুগণ, পবিত্র কোরআনের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থ শিখতে পারলে পবিত্র কোরআনের প্রায় নব্বই পার্সেন্ট শব্দের অর্থ শেখা যায়। তো সেই পনেরোশো ক্লাসের আজকে হচ্ছে পাঁচশো এক থেকে পাঁচশো বিশ পর্যন্ত শব্দ শিখবো ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টে বলতে পারেন। তো চলুন শুরু করি আমরা আজকের পর্ব। প্রিয় বন্ধুগণ, এই পনেরোশো শব্দকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে অক্রিয়াপদ, যার মধ্যে এস এম থাকবে, হরফ থাকবে। এই এস এম এবং হরফ অর্থাৎ অক্রিয়াপদ শব্দ আমরা এখানে আপনাদেরকে এক হাজারটি দিব, যা বর্তমানে চলছে। এই এক হাজারটি শব্দ শেষ হলে আমরা ক্রিয়াপদ শব্দ শুরু করব বা ফেল। এই শব্দ থাকবে আমাদের পাঁচশোটি। বর্তমানে আমাদের এই অক্রিয়াপদ এসএম এবং হরফ চলছে। আজ ইনশাল্লাহ আমরা পাঁচশো এক থেকে পাঁচশো বিশ পর্যন্ত শিখব। তো আজকের পর্বে প্রথম যে শব্দ আসতেছে সেটা হলো ফিআতুন। ফিআতুন শব্দের অর্থ হলো দল। ফিআতুন শব্দের অর্থ হলো দল। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো দুই নম্বর শব্দ ফাকিরুন। ফাকিরুন শব্দের অর্থ হলো দরিদ্র, মুখাপেক্ষী। ফাকিরুন শব্দের অর্থ হলো দরিদ্র বা মুখাপেক্ষী, মুখাপেক্ষী। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো তিন নম্বর শব্দ কাতলুন। কাতলুন শব্দের অর্থ হলো হত্যা। কাতলুন শব্দের অর্থ হলো হত্যা। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। কাইলুন। কাইলুন শব্দের অর্থ হলো বরাদ্দ বা পরিমাপ। কাইলুন শব্দের অর্থ হলো বরাদ্দ বা পরিমাপ। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো পাঁচ নম্বর শব্দ লিবাসুন। লিবাসুন শব্দের অর্থ হলো আচ্ছাদন বা পোশাক। লিবাসুন শব্দের অর্থ হলো পোশাক বা আচ্ছাদন। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে।
পাঁচশো ছয় নম্বর শব্দ লাহবুন। লাহবুন শব্দের অর্থ হলো খেলা তামাশা, খেল তামাশা বা কৌতুক। লাহবুন শব্দের অর্থ হলো খেলা, খেলা তামাশা বা খেল তামাশা, কৌতুক। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো সাত নম্বর শব্দ মিআতুন। মিআতুন শব্দের অর্থ হলো শত। মিআতুন শব্দের অর্থ হলো শত। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো আট নম্বর শব্দ মুহদরুন। মুহদরুন শব্দের অর্থ হলো বিদ্যমান বা উপস্থিত। মুহদরুন শব্দের অর্থ হলো বিদ্যমান বা উপস্থিত। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। মুখতালিফুন। মুখতালিফুন শব্দের অর্থ হলো মতবিরোধকারী বা বিভিন্ন বা বিচিত্র। অনেকগুলো অর্থ হচ্ছে। মুখতালিফুন শব্দের অর্থ হলো মতবিরোধকারী, বিভিন্ন বা বিচিত্র। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো দশ নম্বর শব্দ মাদিয়ানুন। মাদিয়ানুন শব্দের অর্থ হলো মাদিয়ান, একটা জায়গার নাম। মাদিয়ানুন শব্দের অর্থ হলো মাদিয়ান। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো একান্ন নম্বর শব্দ মাদিনাতুন। মাদিনাতুন শব্দের অর্থ হলো শহর বা মদিনা। মাদিনাতুন শব্দের অর্থ হলো শহর বা মদিনা। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো বারো নম্বর শব্দ মারিদুন। মারিদুন শব্দের অর্থ হলো অসুস্থ বা রোগী। মারিদুন শব্দের অর্থ হলো রোগী বা অসুস্থ। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো তেরো নম্বর শব্দ মুস্তাকরুন। মুস্তাকরুন শব্দের অর্থ হলো অবস্থান, সময়, বাসস্থান। মুস্তাকরুন শব্দের অর্থ হলো অবস্থান বা সময় বা বাসস্থান। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো চোদ্দ নম্বর শব্দ মুসিবাতুন। মুসিবাতুন শব্দের অর্থ হলো বিপদ বা মুসিবত। মুসিবাতুন শব্দের অর্থ হলো বিপদ বা মুসিবত। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো পনেরো নম্বর শব্দ মাগরিবুন। মাগরিবুন শব্দের অর্থ হলো পশ্চিম বা অস্তাচল। মাগরিবুন শব্দের অর্থ হলো পশ্চিম বা অস্তাচল। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো ষোলো নম্বর শব্দ ওয়ালিদাইয়ুন। ওয়ালিদাইয়ুন শব্দের অর্থ হলো পিতা মাতা। ওয়ালিদাইয়ুন শব্দের অর্থ হলো পিতা মাতা। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। প্রিয় বন্ধুগণ, আপনি যদি ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পবিত্র কোরআনকে সহিশুদ্ধভাবে শিখতে চান বা আপনার ছেলে মেয়েদেরকে শিখাতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ঘরে বসে অনলাইনে ছোট বড় সবার জন্য কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা রেখেছি। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক রয়েছেন যারা ছোট বড় সবাইকে কোরআন শিক্ষা দিয়ে থাকেন।
পাঁচশো সতেরো নম্বর শব্দ ইয়াসিরুন। ইয়াসিরুন শব্দের অর্থ হলো এটা হবে ধীর ভাবে। হ্যাঁ, এটা একটু ভুল হয়ে গেল কিভাবে যেন, ধীর ভাবে, হুম, ধীর ভাবে, সহজ, সামান্য। হ্যাঁ, ইয়াসিরুন শব্দের অর্থ হলো ধীর ভাবে, হ্যাঁ, সহজ, সামান্য। শব্দটি পবিত্র কোরআনে দশ বার আসছে। পাঁচশো আঠারো নম্বর শব্দ আতি, আতি, আতিউন বা আতি, আতিউন, আতিউন শব্দের অর্থ হলো আশা। এটি কোরআনে আতা, আতা এই ওজনে আসে। তো আতিউন, আতিউন বা হ্যাঁ, আতিউন, আতিউন শব্দের অর্থ হলো আশা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। আযান, আযান শব্দের অর্থ হলো কষ্ট, নির্যাতন। আযান শব্দের অর্থ হলো কষ্ট বা নির্যাতন। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো বিশ নম্বর শব্দ আর বা আতুন। আর বা আতুন শব্দের অর্থ হলো লাঠি। আর বা আতুন শব্দের অর্থ হলো, সরি, এটা হবে চার, এটা আগের শব্দটা মিস্টেক হয়ে গেছে। আর বা আতুন শব্দের অর্থ হলো চার, চার, চার। আর বা আতুন শব্দের অর্থ হলো চার। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে, সরি নয় বার আসছে। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা আজকের পর্বে বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি উপকারী মনে হয়, যে আপনি নিজে এটাকে উপকার বোধ করেন, তাহলে রিকোয়েস্ট থাকবে যে আপনার আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের ফেসবুকে শেয়ার করতে পারবেন সোয়াবের নিয়তে। এছাড়াও আপনাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হ্যাঁ, ইনস্টাগ্রাম রয়েছে, আরও যে সোশ্যাল সাইটগুলো রয়েছে, সেখানে আপনার চাইলে সোয়াবের নিয়ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর আমাদের যে চ্যানেল A Rahim Meherpur, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। আমাদের পেজ তাকওয়া হোমিও কেয়ার অবশ্যই লাইক দিয়ে ফলো করবেন। আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, এটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার পবিত্র কালাম সহি শুদ্ধভাবে বুঝে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।